এই মাছ আজকেও মাছ রান্না করব। পরশু দিন মাছ রান্না করছি, গতকালকে মুরগি রান্না করছি, আজকে মাছ রান্না করবো। তা আজকে 2 দিন মুরগি আর একদিন মাছ রান্না করতে গেছিল আমার কফিলে। পরে আজকে আবার তার মাছ খাইতে মন চাইছে মনে হয়, তো গতকালকে যেহেতু মুরগি রান্না করছে আজকেও মুরগি রান্না করতাম, কিন্তু পরে আমার কফিলে আবার ম্যাডামের কাছে বইলা গেছে যে মাছ রান্না করতে। আজকে মাছ দিয়ে মাকবুস রান্না করব, খিচুড়ির মতো মাছ দিয়ে খিচুড়ির মতো মিক্স কইরা মাকবুস বলে দেশে, তো এটা রান্না করব। ক্যামেরা এমন করে কি লেগা, ক্যামেরা খালি লাফায়। এই যে মাছ কাইটা লইতাছি, আর ফয়সাল ওখানে বয়া বয়া ই খাইতেছে, মালটা খাইতেছে। এখন বাজে 10টা, আমি 10টা বাজে রান্না করে আসছি। ভাবলাম যে বসে থেকে কি হবো, রান্না বান্না শেষ কইরা বসে থাকি, কাজ রাইখা বসে থাকতে ভাল লাগে না, এই জন্য মনে করেন যে তাড়াতাড়ি চলে আসি। ম্যাডামরা আসবো সেই দুপুর 1:45 বাজে। আমি যদি 12টার সময় রান্না করতে আসি তারপর রান্না হয়ে যাব, কিন্তু আমি রান্না বান্না শেষ করে বসে থাকি আর কি। কাজ কাম শেষ করে বসে থাকা ভালো, তাই না? মাছগুলো এখন ধুইয়া তারপরে মশলা দিয়ে মাখাইয়া ভাজতে দিয়া তারপরে সবজি কাটবো। সবজি বলতে মাকবুস রান্না করতে গেলে অন্য কোনো সবজি নাই, খালি টমেটো, বড় ক্যাপসিকাম, মরিচ আর হচ্ছে ইয়া কি বলে এই যে মাছ কাইটা লইছি, আর পেঁয়াজ, এই তিন রকমের ইয়ে কাটবো। আর সালাদ বানাইতে হবে আবার বিকালের জন্য। আর ওই যে ফয়সালা মাথা দেখা যায়, ফয়সালে টাকাইছে আবার, ফয়সালে এই মালটা খাইতেছে, দেখাই আপনাকে। এই যে ফয়সাল, ফয়সাল ম্যাডামে মাছের নতুন মশলা নিয়ে আইছে, তো এই মশলা দিয়ে আজকে মাছ মাখাইছি। সব ধরনের ইয়া মিক্স করা আছে, আগে যেটা ছিল ওটা শেষ হয়ে গেছে, পরে এটা বাইর করছি। আর এই যে মশলা দিয়ে মাছ মাখাই লইতাছি, তেলও দিয়া দিছি গরম করতে। মশলার গ্রানটা অনেক ভালো। এই যে তেল গরম দিয়ে দিয়েছি, এখন মাছগুলা দিয়ে দিব এক এক করে।
হেরা যা পছন্দ করবো তাই তো খাইবো, তাই না? আমাদের কথা কি আর তারা ভাববো? এক মাছ পছন্দ করে এক মাছই কিনে আনে, জীবনেও মুখ দিয়ে বলে না যে বাঙালি মাছ দেখলে নিয়ে যায় একটু বাঙালি মাছ। আমার বাসায় তো একজন বাঙালি কাজ করে। একটা জিনিস বইলা বইলা বারবার আনাইতে কেমন লাগে বন্ধি। আমার আবার মানুষের কাছে চাওয়ার অভ্যাস নাই, চাওয়ার অভ্যাসটা আমার কম, এই জন্য আমি কিছু বলতে পারি না আনার জন্য। এই যে আরেকটা ইয়া খাইতাছে, মালটা খাইতাছে, যাও ওদিকে যা ফয়সাল। এই যে মাছ ভাইজা রাখছি না, মাছ দিয়ে কিন্তু এখন রান্না করব না। এই যে এখানে মশলা কষাইতেছি আর এই যে মাছ ভাজা। এখন এই মাছগুলা যে আমি ফয়সাল এক পিস না দিয়া যদি ঢাইলা দেই তরকারির মধ্যে, তাইলে যে ওর কাহিনী, ও যে কি চিল্লা চিল্লি করবো, কি কান্নাকাটি করবো। ওরে এক পিস দিলাম না কে, এটা ওর প্রতিদিনের রুটিন। আমি যাই রান্না করব, রান্না করার পূর্বে ওরে আমার আগে দিতে হবে, দিয়ে ওরে ঠান্ডা রাখতে হবে, তারপরে আমি রান্না বাকিটুকু করব, ঠিক আছে? তো এই যে মাছ ভাজছি, এখন এখান থেকে এক পিস দিব। একদিন ভুইলা গেছিলাম ওরে মাছ দিতে, ওই যে কি রকম দাপা দাপি চিল্লা চিল্লি শুরু করছে, আমি ওরে মাছ দিলাম না কে, পরে তরকারি থেকে উঠাই আমি ওরে মাছ দিছি। একবারে ছোট পোলাপানের মতো করে। এই যে ছোট পোলাপান, আমাদের দেশে ছোট বাচ্চারা যখন মা রান্না করে কয় না মা এক পিস মাংস দাও, এক পিস মাছ দাও, না দিলে কান্নাকাটি করে, একবারে ওই রকম ফয়সাল। তো এখন আমি এখান থেকে এক পিস মাছ ফয়সালকে দিব, দিয়ে ফয়সালকে আমি শান্ত করে তারপরে আমি বাকিগুলো রান্না করবো। এই যে দিলাম ফয়সাল, ওই দেখেন পুরাটা মুখের ভিতরে দিয়ে দিছি একবারে। আর এই যে এখন আমি বাকি মাছগুলা, এই যে বিসমিল্লাহ, এই যে পানির মধ্যে চাল দিয়ে দিছি। এখন এই যে মাছগুলা যে কষাইছি না, কষান থেকে উঠে রাখছি যাতে পরে চাল না দেওয়ার পর ভাঙ্গা না যায়, এর জন্য মাছগুলো উপরে দিব। নিচে মাছ আর চাল আর মাছ একসাথে দিয়ে লাড়া দিলে মাছগুলো ভাঙ্গা যাবে, এর জন্য মাছগুলো উঠাই রাখছি। এখন উপর দিয়ে দিয়ে দিলাম, এখন ঢাইকা দিব।
সারা বাংলাদেশে যে ফয়সালের ফ্যান, এগুলো ফয়সাল কি জানে, বুঝে যে পুরো ইউটিউবে ফয়সালের ফ্যান সব। এ ফয়সাল, মাত্র একজন আমাকে কমেন্ট করছে ফয়সালকে আমার অনেক ভালো লাগে, ফয়সালকে দেখতে চাই। তা আমি কিন্তু এখন বর্তমানে ফয়সালকে বেশি বেশি দেখাই ভিডিওতে, আপনারা পছন্দ করেন দেখা। ওই দেখ চিল্লাইতাছে ফয়সাল, হ্যাঁ কি রাগ রাগ দেখাইতাছে, রাগ দেখাইতাছে। ক্যামেরা চালু করছি না, এতক্ষণ চুপচাপ ছিল, ক্যামেরা চালু করছি আর আমার সাথে রাগ দেখাইতাছে। ওরও কিন্তু রাগ আছে, যখন রাগ করে তখন মনে করেন ওর নিজের শরীরে নিজে বাড়ি মারে, খালি খালি। ওরে মনে করেন যে কাজ শিখায় বিপদে আছি, ও কি করে ম্যাডামরা ফল টল এই যে ইয়া সালাদ মালাদ খায় না, চামচগুলা বাটিগুলা এগুলো রাইখা যায় রান্নাঘরে ধোয়ার জন্য। আমি রান্নাঘরে বিকালবেলা আইসা দেখি যে কোনো থালা বাসন রান্নাঘরে নাই। ও কি করে খালি পানি দিয়ে খলাই খলাইয়া সাজায় থুয়া দেয়। কি কম কন, এই যে গ্লাসগুলা, এই গ্লাসগুলা কি করে ময়লা গ্লাস খালি পানি দিয়ে ধুইয়া এনে থুয়া দেয়, ও তার বুঝে না। তারপরে এই যে চামচ দিয়ে দই খায়, কি করে চামচগুলা খালি সাবা ইয়া পানি দিয়ে খলাইয়া এনে থুয়া দেয় ফয়সালে। আমি রান্নাঘরে কই কিরে থালা বাসন আমি রান্নাঘরে পাই না খেললে গা। পরে মনে পড়ে যে ওই ওরে আমি কাজ শিখাইছি যে ও কি করে যে আমারে ধুইতে দেখে ওইভাবে ও ধুইয়া রাইখা দেয়, ও তার সাবান দিয়ে ধোয়া বুঝে না, খালি খলায় রাইখা দেয়। পরে আমি আবার ম্যাডামের মেয়েকে ডেকে বলছি, আমাকে দেখ তোরা এই যে খাওয়া দাওয়া করে এখানে রাইখা দেস না, ফয়সালে কিন্তু এগুলো সব খালি পানি দিয়ে খলায় খলায় থয়, তোরা আবার মনে করিস না যে এগুলো আমি হচ্ছে ভালো করে না ধুইয়া এখানে রেখে দিছি, এগুলো কিন্তু আমি করি নাই, ফয়সালে করে। তারপর থেকে আমার ম্যাডাম কি করে, এই থালা বাসন রান্নাঘরে থাকলেও ম্যাডামে হচ্ছে ইয়া করে, দরজা রান্নাঘরের দরজা তালা মাইরা রাখে, চাবি সরায় রাখে যাতে ওই না ঢুকতে পারে। প্রত্যেক দিন এগুলা করে ফয়সাল। এই যে আমার মাকবুস রান্না হয়ে গেছে, এই দেখেন মাছ দিয়ে চাল দিয়ে মিলাইয়া, আমাদের দেশে এটাকে কি বলে খিচুড়ি, আর ওমানে বলে মাকবুস। নাম শিখা রাখেন, বাংলাদেশের খিচুড়ি, ওমানের মাছ মাকবুস, ঠিক আছে? এটা আমার কফিলে অনেক বেশি পছন্দ করে। আচ্ছা, অনেকে আমি ভিডিওতে কফিল বলি, তো অনেকে বলেন কফিল মানে কি? কফিল মানে হচ্ছে বস, ম্যাডামের হাজব্যান্ড মানে আমার মালিক।
এদেশে আরবিতে মালিককে কফিল বলা হয়, ঠিক আছে, এই জন্য আমি কফিল বলি। তো এই যে আমার রান্না শেষ, তারপরে এই যে রান্নাঘর সব কিছু মুছা ফেলছি, সব কিছু দেখেন একদম পরিষ্কার করে ফেলছি, চুলা টুলা সব মুছে ফেলছি, সব কিছু মোছা শেষ। এখন হটপটে খাবারগুলো বেড়ে দিব আর এই পাতিলটা ধুইয়া নিব, তাইলেই কাজ শেষ আজকের মতো। হয়রান লাগতেছে। ফয়সাল ঘুমায় কেমনে দেখেন, ও সোজাভাবে ঘুমাইতে পারে না, এরকম এক পা উপরে নয় মাথা উপরে বেকা তেরা এমনি করে ঘুমায়। আমি রান্না করতেছিলাম, পরে দেখি আয়সা দেখি ঘুমায় গেছে। আমি কই কিরে ফয়সালের কোনো শব্দ পাই না, ওর আবার শব্দ না পাইলে আমার আবার মাথার ভিতরে টেনশন ঢুকে। যতক্ষণ ও জাগনা থাকে কিংবা ভালো থাকে ও কিন্তু অনেক চিল্লাচিল্লি করে, দৌড়াদৌড়ি করে, পুরা বাড়ি মাথায় করে রাখে। তো হুট করে যদি ওর কোনো সাড়া শব্দ না পাই তখন আমি আবার মনে করেন দৌড়ায় আসি কাজ কাম বাদ দিয়া, যে দেখি ও আবার কি করে, শব্দ নাই কেলেগা। তো আইসা দেখি যে ঘুমায় গেছে। যাই হোক এসিটা ছাইড়া দিছি, ঘুমাক। ও অনেক রাতে ঘুম থেকে উঠা বইসা থাকে, ঘুমায় না রাতে, এই জন্য দিনের বেলা এই টাইমে হইলে ঘুমায় যায়। এখনো ম্যাডামরা আসে অনেক বাকি, থাকুক ঘুমাইতে থাকুক আর কি।